আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণি গণিত। আজকে আমরা তোমাদের পৃষ্ঠা ১৪ নিয়ে আলোচনা করব। খুবই খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। দেখো ১৪ নম্বরে এখানে খালি ঘরগুলো আছে, এগুলো তোমাদের আপাতত লাগবে না, আমরা এখান থেকে পড়বো মুনাফা থেকে। হ্যাঁ, মুনাফার এগুলো তোমরা রিডিং পড়লে বুঝতে পারবে, আমরা এগুলো পড়া দরকার নেই, যেগুলো আসল ইম্পর্টেন্ট তোমাদের জন্য এগুলা পড়াবো তোমাদের। দেখো মুনাফার হার, যারা পৃষ্ঠা ১২ এবং ১৩ দেখোনি অবশ্যই দেখে নিবা, গত ক্লাসে আমরা আলোচনা করেছি। তো দেখো মুনাফার হার, ১০০ টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়। এটা মুখস্থ করে নিবা। মুনাফার হার কি? সময়কাল মানে সময়, যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তা এর সময়কাল। এটাও মুখস্থ করে নিবে এগুলো, এটাও মুখস্থ করে নিবা, এগুলো মুখস্থ করতে হবে। সরল মুনাফা, এটা ভালো করে জানতে হবে। প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে সরল মুনাফা, ইংলিশে বলা হয় সিম্পল প্রফিট। প্রফিট মানে মুনাফা বলে, শুধু মুনাফা বলতে সরল মুনাফা বোঝায়। তো এই অধ্যায়ে আমরা নিচের বীজগণিতীয় প্রতীকগুলো ব্যবহার করব, এগুলাই তোমাদের কাজে লাগবে। সামনে যে অঙ্কগুলো আছে সূত্রের সাহায্যে বলা হবে মুনাফা বের করো, সময় বের করো, মুনাফার হার বের করো, এগুলোই কাজে লাগবে। তো দেখো এখানে আছে মূলধন বা আসল পি দ্বারা প্রকাশ করা হবে প্রিন্সিপাল, আর হচ্ছে মুনাফার হার আর দ্বারা প্রকাশ করা হবে, এটাকে রেট অফ ইন্টারেস্ট বলা হয়। সময় এন, এটা হচ্ছে টাইম। মুনাফা I profit, সবৃদ্ধি মূলধন বা মুনাফা আসল এ সমান টোটাল অ্যামাউন্ট বলা হয়, এটা এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে মুনাফা আসল সমান হচ্ছে তোমাদের আসল যোগ মুনাফা, অর্থাৎ মুনাফা আসলকে এ দ্বারা যেহেতু প্রকাশ করা হয় তাহলে এ সমান আসল যেহেতু পি তাহলে পি যোগ মুনাফা আই নাকি। তো এখান থেকে পাই পি সমান এ মাইনাস I, আবার আই সমান এ মাইনাস পি। এগুলো তোমরা মুখস্থ করে নেবা। এখন যদি তোমাদের একটু সূত্র আমি বুঝিয়ে দেই এগুলা কিভাবে এসেছে, তোমরা বলবা যে সূত্র তিনটা কিভাবে এসেছে। দেখো আমরা প্রথমে পেয়েছি এ সমান পি প্লাস I, কি পেয়েছি? এ সমান পি প্লাস I. আমরা এটাকে চাইলে ঘুরে লিখতে পারবো। দেখো বা এখন এটা তো একটা সূত্র নাকি, এটাকে কিভাবে লেখা যাবে? তারা কি প্রথমে পি বের করেছে আবার আই বের করেছে নাকি। তো দেখো আমরা এটাকে ঘুরে ফেলাই, পি প্লাস I সমানে পক্ষান্তর করে ফেলেছি, হ্যাঁ, বা পি সমান এ এ প্লাস হয়ে যাবে, এদিকে আসলে মাইনাস I. তাহলে আমরা এ একটা সূত্র বানাইতে পারি না, পি সমান I minus A minus I, এই যে পি সমান এ মাইনাস I, তারপরে আই সমান এ মাইনাস পি, এটাও কিভাবে দেখো বা ধরো এখন এটা লিখি না আমরা, হ্যাঁ, এখান থেকে আবার এটা বের করবো। তাহলে আই সমান, দেখো আমরা আই নির্ণয় করব, তাহলে এ এদিকে যোগ পি আছে, এদিকে আসলে হয়ে যাবে বিয়োগ পি, তাহলে আই সমান এ মাইনাস পি। তার মানে এখান থেকে এই সূত্র থেকে আমরা এই দুইটা সূত্র বের করতে পারি। দেখছো, এই দুইটা সূত্র আমরা বের করতে পারি। তো এগুলো মুখস্থ করতে হবে। তাহলে পি হচ্ছে আসল বা মূলধন, আই হচ্ছে মুনাফা, এ হচ্ছে আমাদের সবৃদ্ধি মূলধন বা মুনাফা আসল বলতে পারো। আর আর লাগবে আমাদের অনেক সময়, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। তো এগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পৃষ্ঠা 15 নিয়ে আলোচনা করবো, এখানেও গুরুত্বপূর্ণ অনেক সূত্র আছে, অঙ্কগুলো আছে, ওইগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।